ভারত যার মামা বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। ভাবুন তো, কোথায় কি বাংলাদেশ, ইসলামিক কান্ট্রি, সেখানে কিসের আন্দোলন? বলছে ভারত, ভারত চলে যাও, ভারতে চলে যাও। লজ্জা হয় না? লজ্জা হয় না? আজ যারা বাংলাদেশ থেকে যে হিন্দুরা এসেছিলেন, আপনারা ভাবছেন না? আর 5%, 2% যারাই আছে, আপনাদেরকে ভারতবর্ষে আসতে হবে। আপনাকে যদি ভারতবর্ষের নাগরিকতা নিতে হয়, তাহলে ভারতবর্ষে আবেদন করতে হবে। যে সিএএ আইনের উপরে আপনার নাগরিকতা পাওয়া যাবে, সেই আইনের মমতা ব্যানার্জি বিরোধিতা করছে। তার মানে মমতা ব্যানার্জি হলো ভারতবর্ষের হিন্দু সমাজের একদম একমাত্র বিরোধী। সেই বিরোধী মমতা ব্যানার্জি মানাচ্ছেন, এলাহি খাওয়া চলছে, এলাহি নাচ গান চলছে, এলাহি মাগলু ডান্স হচ্ছে, এলাহি মমতা ব্যানার্জি ভাইপো আজকে মিটিং এ বলেছে, কয়রা ব্যানার্জি, জানেন কি বলেছে? বলেছে, কোনো ধর্ম নেই, একমাত্র ধর্ম আছে মানবতা। লজ্জা হয় অভিষেক বাবু, আপনি মানবতা ধর্মের পালন করেন? বাংলায় যে মানুষ আপনাকে প্রতিবাদ করেছিল ওই কাঁদিতে একটা মিটিং এ, কাঁথিতে, আপনি তার খুন করিয়ে দিয়েছিলেন। আরে আসতে দিন, বাংলায় ক্ষমতায় আসবে ভারতীয় জনতা পার্টি, আপনার থেকে হিসাব নেওয়া হবে। আপনি ঘাবড়াবেন না, পালাবার কোনো পথ নেই। আপনি কি ভাবছেন নরওয়েতে, ইংল্যান্ডে, ব্যাংককে, সিঙ্গাপুরে, দুবাইতে অ্যাকাউন্ট খুলে টাকা পাঠিয়ে দিচ্ছে, টাকা ফেরত আসবে না? সব টাকা ফেরত আসবে। আপনার ঘাবড়াবার কোনো প্রশ্ন নেই, ঘাবড়াবার কোনো সময়, অবকাশ নেই। আসবে, সব টাকা আমরা ফেরত নিয়ে আসবো, সব টাকা ফেরত নিয়ে আসবো। আজকে পুলিশ প্রশাসন কাছে আমরা বলতে আসছি, আপনারা ভাববেন না যে ভাটপাড়ায়, ব্যারাকপুরে, পশ্চিমবাংলায় বিজেপি মরে গেছে, এটা ভাববেন না। মাত্র 40 লাখ ভোট কম পেয়েছি আমরা, সেটাও ভোট কম পাইনি। আপনার মতন দালালরা তৃণমূল কংগ্রেস হয়ে বুথে রিগিং করিয়েছে, তার জন্য আমরা এই ভোটটা পাইনি। কিন্তু মানুষ যখন জেগে যায়, মানুষ যখন জেগে যায়, তখন দেখছেন তো উড়িষ্যায় কি হয়েছিল? কেউ ভাবছিল উড়িষ্যায় পরিবর্তন হবে? কেউ ভাবছিল 2011 সালে সিপিএম চলে যাবে? আজকে দেখুন তো বাংলাদেশে কি হচ্ছে। বাংলাদেশে যারা